গড়াই টিভি, খবরের আড়ালে খবর প্রতিক্ষণ। আসসালামু আলাইকুম, গড়াই টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি ফরিদপুরের মধুখালীতে বাগাট বাজারে হাইওয়ে রোডের পাশে। দর্শক, আমি দেখানোর চেষ্টা করব ঢাকা খুলনা মহাসড়কে কিভাবে মানুষ ঈদের ছুটি পেয়ে গ্রামের বাড়ি যাচ্ছে। গ্রামের বাড়িতে ঈদ করার মজাই আলাদা, সেই কারণে প্রতিটি মানুষ ঈদের ছুটি পেয়ে ছুটে যাচ্ছে গ্রামের বাড়িতে। বাসে, ট্রাকে, মোটরসাইকেল, মাইন্দই চড়ে যাচ্ছে। সকাল থেকেই গুঁড়ো গুঁড়ো বৃষ্টি, বৃষ্টির কারণের জন্য যে কোনো মুহূর্তে একটি দুর্ঘটনা ঘটতে পারে। দেখে শুনে গাড়ি চালাবেন, মনে রাখবেন একটি অ্যাক্সিডেন্ট ও একটি দুর্ঘটনা সারা জীবনের কারণ। গত বছরের চাইতে এই বছরে অনেক সড়ক দুর্ঘটনা হয়েছে। আল্লাহ যেন সবাইকে সুস্থভাবে ঈদ করার তৌফিক দেয়। মোহাম্মদ আরিফুল ইসলাম, গড়াই টিভি, ফরিদপুর মধুখালী।